আজকে আমি গ্রাম বাংলার একটা রান্না করব পটল দিয়ে। তার জন্য পটলটাকে আমি আজকে কেটে নিলাম, কিছু খোসা থাকবে আর কিছু। তেলটা গরম হয়ে গেছে, পটলটাকে দিয়ে ভেজে নেবো। এবার পটলটা ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিলাম। কাজু বাদাম বাটাটাকে দুধের মধ্যে তুলে নিলাম। এর মধ্যে একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলাটা ভাজা হয়ে গেলে আদা জিরে বাটা সব এবারে একসাথে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু টমেটো আর দিয়ে দেবো একটু চিনি। ভালো করে নেড়ে চেড়ে পটলটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কাজু বাদাম বাটা দুধটাকে দিয়ে দেবো। পটলটাকে 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট বাদে ফিরে আসলাম। এবার নামানোর আগে দেবো একটু চিনি, একটু গরম মশলার গুঁড়ো, আর দেবো 1 চামচ ঘি, আর দেবো 1 চামচ।